সমাপ্ত এই জীবনে হয়তো অনেক কিছুই অসমাপ্ত থেকে যাবে। সুন্দর মানুষ খুঁজতে গিয়ে তুমি তোমার সুন্দর জীবনকে নষ্ট করো না, কারণ পৃথিবীতে সুন্দর মানুষের অভাব নেই, কিন্তু সুন্দর মন ও মানসিকতার মানুষের বড়ই অভাব। দুটি জিনিস দেখলেই বুঝবেন একজন মানুষের চরিত্র কেমন। নাম্বার এক, যখন তার কাছে কিছুই থাকে না তখন তার ধৈর্য, এবং নাম্বার দুই, যখন তার কাছে সব কিছুই থাকে তখন তার ব্যবহার। আমাদের জীবনে এমন কিছু মানুষ এসে হারিয়ে যায়, যাদের জন্য সময় যতই যায় কষ্ট ততই বাড়তে থাকে। কষ্টগুলো নিজের মধ্যে চেপে রাখার শক্তিটা সবার থাকে না। কারো কারো কষ্টগুলো চোখের জল হয়ে বেরিয়ে আসে। সম্পর্কের সেলাই যদি ভালোবাসা দিয়ে হয় তবে তা সেরা মুশকিল, আর যদি স্বার্থ দিয়ে হয় তবে তা টেকা মুশকিল। কিছু ভুল মানুষ জীবনের সব কিছু এলোমেলো করে দিয়ে চলে যায়, আর তার ক্ষতিপূরণ সারা জীবনেও দেওয়া যায় না। আসলে শুরুটা সবসময় মানুষের সুন্দর হয়, তবে শেষটা সুন্দর হয় না। অবশেষে পরিস্থিতির পিছুটানগুলোই যেতে চায়, যেখানে আমাদের ভালো লাগা আর ভালোবাসাটাই হেরে যায়। এই পৃথিবীর সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটা ভাঙতে কোনো পাথর বা হাতুড়ির প্রয়োজন হয় না, শুধু মুখের কয়েকটি অবহেলিত কথাই যথেষ্ট। পৃথিবীতে যতগুলো আঘাত আছে তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর আঘাত হলো কথার আঘাত, যা কেউ দেখতে পায় না বলেই সে বুঝতে পারে না সে তাকে কতটা আঘাত করেছে। যাকে ভালোবাসো তাকে সময় দাও, যখন সময় চলে যাবে তখন তুমি নিজেই বুঝতে পারবে। কিছু অপ্রয়োজনীয় মানুষকে গুরুত্ব দিতে গিয়ে নিজের কাছের প্রিয় মানুষটিকেই তুমি হারিয়ে ফেলবে। একটা কথা কি জানো তো, সরি বলে কিছু হয় না। যে কথাটা হৃদয়ে আঘাত করে সেটা সহজেই মোছা যায় না। যখন তুমি চিন্তিত ও উদ্বিগ্ন থাকবে তখন ধৈর্য ধরবে। ধৈর্যের চাবি সুখের দরজা খুলে দেয়। পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার লোক নেই, সামনে দাঁড়িয়ে পথ দেখানোর লোক নেই, কিন্তু পিছনে দাঁড়িয়ে সমালোচনা করার অনেক লোক আছে। যত বড় হবে ততই বুঝতে পারবে পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ আপন হয় না। যার কাছে নিজেকে খুচরো পয়সার মতো জমা রাখবে সেই তোমাকে মূল্যহীনভাবে রাস্তায় ছুঁড়ে মারবে।
কেউ এতটা ধনী নয় যে সে তার গতকালকে কিনতে পারবে, আর কেউ এতটাও গরিব নয় যে সে তার আগামীকালকে বদলাতে পারবে না। সব মেধাবীতে জিততে দেখিনি, কিন্তু কোনো পরিশ্রমকেও হারতে দেখিনি। কষ্ট হলেও ভিতরের ক্ষতগুলো নিজের মধ্যেই রেখে দিন, কারণ মানুষ মলমের জায়গায় লবণ লাগাতে বেশি পছন্দ করে। এ জগতে সার্থক হয়েছে তারাই, অতীতকে ভুলে ঘুরে দাঁড়িয়েছে যারা। মানুষ সেই মানুষের জন্যই চোখের পানি ঝুলায় যে মানুষ তার চোখের পানির মূল্য দিতে জানে না। কিছু মানুষ থাকে যাদের দেওয়া অনুপ্রেরণা জীবনে চলার পথে অনেক কাজে দেয়, তবে সবার ভাগ্যে তেমন মানুষ থাকে না। জীবনে যা পেয়েছ তা হজম করতে শেখো, কারণ খাবার হজম না হলে রোগ বাড়ে, পয়সা হজম না হলে, কথা হজম না হলে কথা বা তর্ক বাড়ে, প্রশংসা হজম না হলে অহংকার বাড়ে, নিন্দা হজম না হলে শত্রুতা বাড়ে, গোপনীয়তা হজম না হলে সংকট বাড়ে, সুখ হজম না হলে পাপ বাড়ে, দুঃখ হজম না হলে হতাশা বাড়ে। চাইলেই সব অনুভূতি প্রকাশ করা যায় না, চাইলেই সব পরিণতি মনের মতো হয় না। সব কিছুই ঠিক হয়ে যাবে এটা ভেবে অপেক্ষা করে থাকলে তুমি অপেক্ষাই করতে থাকবে। তাই সাহস করো, উঠো, অপেক্ষা না করে সব কিছু নিজেই ঠিক করো। কোনোদিন রাস্তায় পড়ে থাকা বেসামাল মানুষগুলোকে জিজ্ঞাসা করে দেখুন, বাঁচার জন্য শুধুই অক্সিজেন নয়, একটা ভালোবাসার মানুষেরও প্রয়োজন হয়। যাদেরকে সমাজ বলে পাগল কিংবা পাগলি, তারা হয়তো আসলে ছিল ভালোবাসার ভিতরেই। বাবা মায়ের যেসব কথা আমাদের শুনতে বিরক্ত লাগে, সেসব কথার মধ্যে কোনো না কোনো শিক্ষা অবশ্যই লুকিয়ে থাকে। মেয়েরা ছেলেদের একটা জিনিস দেখে ভালোবাসে, তা হলো তার সততা। ছেলেটা সৎ হলে মেয়েটা তাকে ভালোবাসতে বাধ্য হয়, এবং সে যদি তাকে মন খারাপের সময় হাসাতে পারে তাহলে তো কথাই নেই। আবার এটাও জেনে রাখবেন, মেয়েরা বিয়ের ক্ষেত্রে সব কিছুর থেকে ছেলের সচ্ছল ভবিষ্যৎকে বেশি প্রাধান্য দেয়। কখনো কোনো কাজে হাল ছেড়ে দিও না। মনে রেখো, কাজটা যদি সহজ হতো তাহলে সবাই করত। জ্ঞানীরা আগে চিন্তা করে তারপর কথা বলে, আর নির্বোধরা আগে কথা বলে তারপর চিন্তা করে। সময় বলে দেয় কে কার কতটা আপন। সময়ের সাথে বদলে যায় অনেক প্রিয়জন। সময়ের সাথে বোঝা যায় কে আপন কে পর, কে বন্ধু কে বা স্বার্থপর। কয়লাকে শতবার ধুলেও তার ময়লা যায় না, তেমনি মানুষ বহু শিক্ষিত হলেও তার স্বভাব বদলায় না।
জীবন আর ভালোবাসা বুঝতে আপনাকে তিনটি স্থানে যেতে হবে। এক, হাসপাতাল। দুই, কবরস্থান। তিন, কারাগার। হাসপাতালে গেলে আপনি বুঝতে পারবেন সুস্থতা ছাড়া আর কিছুই সুন্দর নয়। কারাগারে গেলে আপনি বুঝতে পারবেন স্বাধীনতাই সবচেয়ে মূল্যবান জিনিস। কবরস্থানে গেলে আপনি বুঝতে পারবেন জীবনের কোনো মূল্য নেই। আমরা আজ যে মাটিতে হাঁটছি, আগামীকাল সেই মাটি আমাদের ছাদ হবে। দুঃখজনক সত্য, আমরা কিছু নিয়েও আসি না, আবার কিছু নিয়ে যেতেও পারবো না। আয়না হলো মানুষের প্রকৃত বন্ধু, যার সামনে হাসলে সেও হাসে, কাঁদলে সেও কাঁদে, কিন্তু আঘাত করলে সে আঘাত করে না, বরং নিজেই ভেঙে যায়। আসলে আমরা সত্যি বোকা, সময় থাকতে মূল্যবান মানুষগুলোকে অবহেলা করি, আর সবশেষে তাকেই বলি বেঈমান। জীবনে হয়তো সব কিছু কোনো না কোনোভাবে ফিরে আসে, কিন্তু সেই মানুষটা কোনোভাবেই ফিরে আসে না। শ্রদ্ধা করে কেউ ছোট হয় না, আর ঘৃণা করেও কেউ বড় হয়ে যেতে পারে না। ভালোবাসা আর সম্মান দেওয়ার আগে একবার হলেও ভাবুন আপনি কাকে তা দিচ্ছেন। কারণ আমরা যখন কাউকে ভালোবাসি তখন আমরা সেই মানুষটার খারাপ দিকটা দেখতে পাই না, আর যখন কাউকে ছেড়ে দেই তখন তার ভালো দিকটা দেখতে পাই না। মেয়েরা ছেলেদের প্রথম দেখলে কোথায় নজর দেয় জানেন? শারীরিক আকৃতি। মেয়েরা বেশি মোটা বা বেশি লম্বাটে ছেলেদের থেকে মাঝারি ছেলেদের বেশি পছন্দ করে। তার আত্মবিশ্বাস, তার মুখের হাসি ও পোশাক। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে থাকা কোনো একটি কথাও যদি আপনার ভালো লাগে তাহলে প্লিজ এই ভিডিওতে একটি লাইক করে দিন।